এই যে বাইতুল্লাহ আপনারা এখন দেখেন, এই যে বাইতুল্লাহ, বাইতুল্লাহর কিন্তু একটা ইতিহাস আছে। এখন পর্যন্ত বাইতুল্লাহ বিভিন্ন সময় বন্যায়, প্লাবনে, বিভিন্ন কারণে ধ্বংস হয়ে গিয়েছিল। এখন পর্যন্ত মূলত কাবাঘর বা বাইতুল্লাহ 11 বার নির্মাণ করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। কতবার? 11 বার। কথাটা আমি বলি নাই, তাফসীর রুহুল মাআনিতে এসেছে। এখন পর্যন্ত কাবাঘর মোট 11 বার নির্মাণ করা হয়েছে। প্রথমবার কারা নির্মাণ করেছিলেন শুনেন। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ পাঠানোর 2000 বছর পূর্বে, পৃথিবীতে মানুষ পাঠানোর 2000 বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে কাবাঘর নির্মাণ করিয়েছিলেন। সুবহানাল্লাহ। কয় হাজার বছর পূর্বে? 2000 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে কাবাঘর নির্মাণ করেছিলেন। তাহলে প্রথমবার কাবাঘর নির্মাণ করেছিল ফেরেশতারা, দ্বিতীয়বার কাবাঘর নির্মাণ করেছিল হযরত আদম আলাইহিস সালাম, তৃতীয়বার কাবাঘর নির্মাণ করেছিলেন আদম আলাইহিস সালামের ছেলে হযরত শীস আলাইহিস সালাম, চতুর্থবার কাবাঘর নির্মাণ করেছিলেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। পঞ্চমবার কাবাঘর নির্মাণ করেছিল আমালেকা গোত্র, ষষ্ঠবার কাবাঘর নির্মাণ করেছিল জুরহাম গোত্র, সপ্তমবার কাবাঘর নির্মাণ করেছিল কুসাই ইবনে কিলাব গোত্র, অষ্টমবার কাবাঘর নির্মাণ করেছিল কোরাইশ বংশ। সেইবার নির্মাণ করার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বয়সে সহযোগিতা করেছিলেন। সুবহানাল্লাহ। এ হলো অষ্টমবার। নবমবার কাবাঘর নির্মাণ করেছিলেন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন মক্কার গভর্নর ছিলেন। দশমবার কাবাঘর নির্মাণ করেছিলেন হাজ্জাজ ইবনে ইউসুফ এবং 11তম বার সর্বশেষ যেভাবে কাবাঘর নির্মাণ করা হয়েছে, তুরস্কের সুলতান বাদশা ছিল মুরাদ খান সাহেব। এই হলো কাবাঘর এখন পর্যন্ত 11 বার নির্মাণ করা হয়েছে। সুবহানাল্লাহ। কতবার নির্মাণ হয়েছে? 11 বার। তারপরে কাবাঘর এখন আপনারা দেখেন বিভিন্ন ডিজাইন হয়েছে, সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে, সেটা ঠিক আছে, এগুলো তো এমনিতেই করা হয়েছে। সর্বশেষ পর্যন্ত কাবাঘর মোট কয়বার হয়েছে তাহলে? 11 বার। এই হলো কাবাঘর নির্মাণের ইতিহাস। এখন আপনারা যেভাবে কাবাঘরটা দেখেন, এখন আমাদের কাবাঘরটা যেভাবে আছে, এই স্ট্রাকচারে কাবাঘর নির্মাণ করেছিলেন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সব পরীক্ষায় শতভাগ নাম্বার নিয়ে পাশ করেছেন। সুবহানাল্লাহ।
এক নাম্বারও কম পান নাই, শতভাগ নাম্বার নিয়ে পাস। আমি বলি নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়েছেন সূরাতুল বাকারার আয়াত, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম, আর ইব্রাহিম আলাইহিস সালাম সব পরীক্ষায় শতভাগ পাশ করে গিয়েছেন। সুবহানাল্লাহ। ঘোষণা দিছে কে? আল্লাহ। এবার আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে জাতির জন্য নেতা বানাই দিলাম। তাহলে আমাদের নেতা কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ঘোষণা দিছে কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে রব্বুল আলামিন অনেকগুলো পরীক্ষা নিয়েছিলেন। তার মধ্যে একটা পরীক্ষা ছিল, তার ছোট্ট ছেলে ইসমাইলকে সঙ্গে নিয়ে আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম, আমার কাবাঘর নির্মাণ করো। সুবহানাল্লাহ বলেন। নির্দেশ দিছে কে? আল্লাহ। যে ইব্রাহিম, তোমার ছোট্ট ছেলে ইসমাইলকে নিয়ে আমার কাবাঘর নির্মাণ করো। হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম কাবাঘর নির্মাণ করলেন। কাবাঘর নির্মাণ করতেছেন, কাজ করতেছেন। এই যে আপনারা মাকামে ইব্রাহিম দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপযুক্ত একটা পাথর এখনো মক্কায় পাওয়া যায়। মাকামে ইব্রাহিম আপনারা দেখেন, মুফাসসিরগণ বলে থাকেন, এই যে কাবাঘর, এই কাবাঘরের মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। কাবার মালিক কে? আল্লাহ। এই কাবাঘরের ইঞ্জিনিয়ার ছিলেন হযরত জিব্রাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বললেন না? ইঞ্জিনিয়ার কে? জিব্রাইল আলাইহিস সালাম। এই কাবাঘরের মূল মিস্ত্রি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথে হেল্পার বা সহযোগী ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কাবাঘরের মালিক কে? আল্লাহ। ইঞ্জিনিয়ার জিব্রাইল আলাইহিস সালাম এবং মিস্ত্রি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর তার সাথে সহযোগী হযরত ইসমাইল আলাইহিস সালাম। তাহলে এই ঘরের দাম আছে নাকি নেই? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম এবং ইসমাইলকে নির্দেশ দিলেন, ইব্রাহিম, তোমার ছোট্ট ছেলে ইসমাইলকে নিয়ে আমার ঘর নির্মাণ করে ফেলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাজ করতেছেন। কাজ করতে করতে যখন দেয়াল উঁচু হয়ে গিয়েছে, তিনি আর নাগাড় পাচ্ছেন না। এবার আল্লাহ রাব্বুল আলামিন লিফট সিস্টেমের একটা পাথর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের জন্য আনায় দিলেন। সুবহানাল্লাহ।
যে ইব্রাহিম, তুমি পাথরের মধ্যে দাঁড়াইবা, খালি বলবা, যেখানে যাইতে চাইবা পাথর তোমাকে সেখানে নিয়ে যাবে। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবাঘর নির্মাণ করেছিলেন, এটাকেই বলা হয় মাকাম ইব্রাহিম, ইব্রাহিমের দাঁড়ানোর জায়গা। আজ পর্যন্ত মাকাম ইব্রাহিম, ইব্রাহিমের দাঁড়ানোর জায়গা, পায়ের চিহ্ন আছে নাকি নাই? আছে, আছে, আছে। এজন্য রব্বুল আলামিন বললেন, 97 নম্বর আয়াত, ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা। ও দুনিয়ার মানব মণ্ডলী, তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর প্রথম ঘর মক্কায় নির্মাণ করে দিয়েছি। যে ব্যক্তি সেখানে যাবে, সে ব্যক্তি সেখানে অনেক বরকত পাবে, হেদায়েত পাবে এবং সেখানে গেলে সে ব্যক্তি আমার অনেক নিদর্শন দেখতে পাবে। তার মধ্যে একটা নিদর্শন হলো ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের উপর দাঁড়িয়ে কাবাঘর নির্মাণের কাজ করেছিলেন, মাকাম ইব্রাহিম তোমরা এখনো সেখানে দেখতে পাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা দিয়ে রাখছে, মাকাম ইব্রাহিমকে আমি রেখে দিয়েছি। হযরত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করছেন। নির্মাণ করে যখন কাজ শেষ করছেন, কাজ করা শেষ, আমরা যখন ইবাদত বন্দিগি করি, কোনো ভালো কাজ করি, এবার আমাদের দায়িত্ব হলো আল্লাহর কাছে দোয়া করা, রব্বুল আলামিন, আমি যে কাজটা করলাম, ইবাদত করলাম, নামাজ আদায় করলাম, যা কিছু ভালো কাজ করেছি, আমি শুধুমাত্র চেষ্টা করেছি, বলেন তো আমাদের ইবাদতগুলো কবুল করবেন কে? কবুল করবেন কে? তাহলে দোয়া করতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে সেটাই শিক্ষা দিলেন। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম যখন কাবাঘর নির্মাণ করে শেষ করলেন, তখন তারা আল্লাহর কাছে দোয়া করলেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنتَ السَّمِيعُ الْعَلِيمُ। ও নবী মুহাম্মদ, স্মরণ করুন সে সময়ের কথা, যখন ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমাস সালাম কাবাঘর নির্মাণ করলেন। কাবাঘর নির্মাণ করে শেষ করে বললেন, রব্বুল আলামিন, আমরা কাবাঘর নির্মাণ করার জন্য চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি, সুতরাং এবার আপনি আমাদের পক্ষ থেকে এই কাজটাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে ইবাদত করলে, ভালো কাজ করলে দোয়া করবেন কার কাছে? আল্লাহর কাছে, নাকি মানুষকে দেখানোর জন্য?
হযরত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিমাস সালাম আমাদেরকে সেই শিক্ষা দেন নাই। তারা যখন কাবাঘর নির্মাণের মতো বড় একটা কাজ শেষ করে ফেললেন, হযরত ইব্রাহিম এবং ইসমাইল এই কথা বলেন নাই, রব্বুল আলামিন, আমরা মানুষকে দেখানোর জন্য কাজটা করেছি, আমরা মানুষকে দেখানোর জন্য কাজটা করেছি। সুতরাং তারা এই নিয়ত করেন নাই, তারা নিয়ত করলেন, রব্বুল আলামিন, আমরা শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্যই কাবাঘর নির্মাণ করলাম, সুতরাং আপনি আমাদের পক্ষ থেকে এই কাজটাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম এবং ইসমাইল চাইলে মানুষকে দেখাইতে পারতো না? কিন্তু মানুষকে দেখায় না, দেখাইছে কারে? আল্লাহরে। এটা আমাদের জন্য শিক্ষা। আমরা যখন কোনো ভালো কাজ করব, কোনো ইবাদত বন্দেগি করব, আমাদের দান, সদকা, নামাজ, রোজা, হজ, যাকাত, আমরা যা কিছু করব, সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। কেননা রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। হে রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, নিশ্চয়ই আমার নামাজ, আমার যাবতীয় সকল ইবাদত বন্দেগি, আমার জীবন, আমার মৃত্যু, সব কিছু আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনের সকল ইবাদত বন্দেগি এবং জীবন মৃত্যু কার জন্য? আল্লাহর জন্য। যদি আপনি আল্লাহর জন্য হয়ে যেতে পারেন, আল্লাহর জন্য যদি আপনি এরকম সব ইবাদত বন্দিগি দান করে দিতে পারেন, একেবারে নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য ইবাদত করতে পারেন, বলেন তো আপনার জীবনের সকল কাজের অভিভাবক, সাহায্যকারী হবে কে? আল্লাহ। এটাই হলো মুসলমানদের ঈমানি চেতনা। তাহলে আমরা বলছিলাম, হযরত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিমাস সালাম কাবাঘর নির্মাণ করলেন আল্লাহর সন্তুষ্টির জন্য। তারপর আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমরা যে কাবাঘর নির্মাণ করলাম, আমাদের এই কাজটাকে আপনি কবুল করে নেন। দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য আমরা এই কাজটা করি নাই, দুনিয়াতে কোনো বাহবা পাওয়ার জন্য করি নাই। আমি ইব্রাহিম এবং আমার ছেলে ইসমাইল মিলে কাজটা করেছি শুধুমাত্র আপনার সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম এবং ইসমাইলের কাজটাকে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে 1 নম্বর পুরস্কার দিলেন, ও ইব্রাহিম শুনো, إني جاعلك للناس إماما। ও ইব্রাহিম, আমি আল্লাহ তাআলা তোমাকে জাতির জন্য নেতা বানাই দিলাম। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তাআলা ইব্রাহিমকে মানুষ জাতির জন্য কি বানাই দিছেন? নেতা বানাই দিছেন। নেতা তো আমাদের দেশে সমাজেও আছে, কিন্তু ইব্রাহিমকে নেতা ঘোষণা দিছে কে? আল্লাহ। তার মানে হচ্ছে এই নেতার মধ্যে কোনো ভেজাল নাই।
শুধু নেতাই বলে নাই, এবার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে আরেকটা পুরস্কার দিলেন। শুনো ইব্রাহিম, তুমি যেহেতু তোমার সন্তানকে নিয়ে কষ্ট করে কাবাঘর নির্মাণ করে শেষ করেছ, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে আমার বন্ধু বানিয়ে নিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর বন্ধু, ঘোষণা দিছে কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করে শেষ করে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। এই যে আমরা কাবাঘর নির্মাণ করে শেষ করলাম, দয়া করে আপনি আমাদের এই কাজটাকে কবুল করে নেন, কেননা আমরা আপনার সন্তুষ্টি ছাড়া আর কারো সন্তুষ্টি চাই না। সুবহানাল্লাহ বললেন না? আর আমরা যদি কোনো একটা ভালো কাজ করি, চেষ্টা করি সবাই জানানোর জন্য যে আমি যেটা করছি এটা জানতে হবে না সবাই, এটা খুব খারাপ। এবার আসেন এই কাবাঘর, মসজিদে হারামের অনেকগুলো নাম আছে। মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে কাবাঘরের অনেকগুলো নাম উল্লেখ করা হয়েছে। 1 নম্বর হলো আল মসজিদুল হারাম, 2 নম্বর হলো আল বাইতুল আতিক, 3 নম্বর হলো আল বালাদুল আমিন, 4 নম্বর হলো মামুন, 5 নম্বর হলো উম্মুল কুরা, 6 নম্বর উম্মুদ দুনিয়া, 7 নম্বর উম্মুর রেহেম। এইভাবে করে আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারিমে বাইতুল্লাহর 12-14টা নাম উল্লেখ করেছেন। কয়টা নাম? 12-14টা নাম। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই নামটা সূরা আলে ইমরানের 96 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই এই পৃথিবীর সর্বপ্রথম ঘর যেটা হলো বাক্কায় অবস্থিত, সেখানে মানুষের জন্য হেদায়েত আছে, মানুষের জন্য বরকত আছে। তার মধ্যে আল্লাহ তাআলা মক্কার একটা নাম ব্যবহার করেছেন, বাক্কা। শব্দটা কি? বাক্কা। বাক্কা শব্দের অর্থ হলো চূর্ণ বিচূর্ণ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। যে ব্যক্তি এই কাবাঘরকে ধ্বংস করতে আসবে, আল্লাহ রব্বুল আলামিন খোদাদ্রোহী সব শক্তিকে এই এলাকায় নিশ্চিত ধ্বংস করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে কাবাঘর কেউ ধ্বংস করতে পারবে না। যে কাবাঘর ধ্বংস করতে আসবে, আল্লাহ তাআলা তাকে চূর্ণ বিচূর্ণ এবং ধ্বংস করে দিবেন। সূরাতুল ফিলের ঘটনা আমাদেরকে সেটাই প্রমাণ করে।